MT-15 2024-এর মডেল, 11 থেকে 12 মাস বয়স আছে, দাম রাখা আছে মাত্র 8 থেকে 9খানা রাইডার আছে। কালার অপশানও পেয়ে যাবে, যে কালার যেমন বয়সের গাড়ি চাইবে আমরা দিয়ে দেবো। ক্লাসিক 350 2023-এর মাঝামাঝির গাড়ি, 3 মাসের পুরনো, R15 version 4, RTR এর পরপর লাইন আপ কালেকশন আছে, 4V 2V মিলেমিশে আছে, দাম রাখা আছে। এনটর্কের আজকে গুণে শেষ করতে পারবে না, যতদূর চোখ যাচ্ছে শুধুমাত্র এনটর্ক দেখা যাচ্ছে।
একটা দুটো তিন,
তো মোটামুটি শুধু এনটর্ক না, আমাদের কাছে সব রকম গাড়ি আছে।
তাই নাকি?
তো মোটামুটি আজকে এনটর্কের যে মডেল, যে কালার, যেমন বয়সের গাড়ি চাইবে আমরা দিয়ে দেবো।
বন্ধুরা ফাইনালি তোমাদের জন্য চলে এলাম মাসুম মোটরসের নতুন কালেকশন নিয়ে। আর কালেকশনটা দেখিয়ে দাও, মানে পা রাখার জায়গা নেই। এখানেও আবার লম্বা লাইন করে আমাদের শহীদুল্লাহ গাড়ি লাগিয়ে দিয়েছে। এই লাইনটা পুরো স্কুটারের কালেকশন। আর এইদিকে বুলেট থেকে শুরু করে Pulsar 220, NS, R15, KTM, mileage bike, sports bike, rider, কি নাম বলবো, নাম বলতে বলতে আমি মানে মুখ ব্যথা হয়ে যাবে, তো শেষ হবে না, এমন এমন মডেল গাড়ি এখানে রয়েছে। প্রত্যেকটা গাড়ির দাম জানতে গেলে তোমাদেরকে পুরো ভিডিও অপেক্ষা করে দেখতে হবে। আর মাসুম মোটরস মানে জানো তোমরা, নতুন গাড়ি পুরনোর দামে মাসুম মোটরস, 6 মাস, 3 মাস, 15 দিন, 6 8 মাস। তো শহীদুল্লাহ কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম ভালো আছি দাদা। তুমি আজকের বছরের শেষে কি অফার নিয়ে এসো বলো?
মাসুম মোটরস মানে দাদা 12 মাসই অফার থাকে, বছরের শেষ বলে অফার থাকবে এরকমই না।
তাই নাকি?
কাস্টমার যখনই আসবে আমাদের থেকে ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবে, কমপ্লিট পেপার পাবে, অফার তো অবশ্যই পাবে। আর আমাদের দামের উপরে থাকে আমাদের অফারটা দাদা।
অবশ্যই
কাস্টমার আমি বারবার বলি 5টা শোরুম ঘুরে তারপরে মাসুম মোটরসে আসুক, দাম বেশি হলে দাদা নিতে হবে না।
অবশ্যই।
কমপ্লিট পেপার পাবে দাদা, ভালো কন্ডিশনে গাড়ি পাবে।
সব থেকে ভালো ভালো কন্ডিশন পাবে।
অন্য শোরুম থেকে দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে বেরিয়ে যাবে, ওই অবধি সম্পর্ক শেষ, কিন্তু মাসুম মোটর সেটা না। 1 মাস নয়, 2 মাস নয়, আমাদের একটানা 6 মাস অবধি ইঞ্জিন ওয়ারেন্টি থাকে। তার মধ্যে যা কিছু হবে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা,
শুধুমাত্র গাড়িটা কষ্ট করে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে আনতে হবে। প্রতিটা গাড়ি এখানে যা দেখছে প্রতিটা গাড়ির সঙ্গে ডেলিভারিরও ব্যবস্থা আছে। গাড়ি কেনার পরে সীমিত কিছু চার্জ এক্সট্রা লাগে, সেটা দিলে আমরা গাড়ি ডেলিভারিও করে দেবো। প্রতিটা গাড়ির সঙ্গে দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল। গাড়ির দামের উপরে 40%, 35%, 50% অবধি ডাউন পেমেন্ট করতে হয়।
সিবিলের উপর নির্ভর করে।
সেটা আমাদের অল্টারনেট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন করলে আমরা সব কিছু জানিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি সপ্তাহে 7 দিন দোকান খোলা?
আর প্রতিটা গাড়ির সঙ্গে হ্যাঁ মোটামুটি শুধুমাত্র শুক্রবার বন্ধ, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা। আর ফোনে যোগাযোগ করলে সকাল 10টার পর থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন কল করতে পারে, কারণ আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে।
আর গাড়ি যদি নতুন নতুন গাড়ি নেয় এনওসি কমপ্লিট পাবে তো?
প্রতিটা গাড়ির সঙ্গে বিশেষ করে দাদা ফাইন্যান্সের হলে এনওসি থেকে শুরু করে A to Z paper complete পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
অবশ্যই। গাড়ি অনেক রয়েছে, জাস্ট তোমাদেরকে সময় নষ্ট করবো না, মূল্যবান সময় নষ্ট না করে একটা একটা করে গাড়ির দাম জানবো, কি প্রাইস রয়েছে আমরা শহীদুল্লাহ থেকে জেনে নেবো। তো চলো একটা একটা করে কালেকশন আমরা দেখে নেওয়া যাক। দাদা কালেকশন অনেক রয়েছে, আমরা একটা এক ধার থেকে শুরু করে নিয়ে যাই।
হ্যাঁ, আজকে একদম প্রথম স্কুটি থেকে শুরু করব।
কোনখান থেকে শুরু করবে? স্কুটি থেকেই শুরু করবো।
হ্যাঁ,
প্রথমে কি রয়েছে?
2 মাসের পুরনো অ্যাভিনিস গাড়ির কন্ডিশন দেখো দাদা, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
অ্যাভিনিস, ওয়াও কন্ডিশন,
মাসুম মোটরস গাড়ির কন্ডিশন, গাড়ির পেপার, এই দুটো জিনিস নিয়ে কোনো কম্পেয়ার করে না, করবেও না। তো আমাদের প্রথম গাড়ি অ্যাভিনিস, 2 থেকে 3 মাসের গাড়ি, 90,000 টাকা দাম রাখা আছে। চ্যানেলের নামটা এসে বলতে হবে, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, 86,000 টাকাতে চলে আসবে।
86,000, এক্সট্রা গার্ড ফিটেডও কমপ্লিট রয়েছে।
হ্যাঁ, হুম হুম
তারপর এনটা কটা? একটা, দুটো, তিন,
এনটর্কের আজকে গুণে শেষ করতে পারবে না, যতদূর চোখ যাচ্ছে শুধুমাত্র এনটর্ক দেখা যাচ্ছে। তো মোটামুটি শুধু এনটর্ক না, আমাদের কাছে সব রকম গাড়ি আছে।
তাই নাকি?
তো মোটামুটি আজকে এনটর্কের যে মডেল, যে কালার, যেমন বয়সের গাড়ি চাইবে আমরা দিয়ে দেবো।
প্রথম এটা ক মাসের গাড়ি?
ওটা আছে 9 মাসের গাড়ি, 88,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 85,000 টাকা থেকে 85,000 টাকা চলে আসবে।
9 মাস,
হ্যাঁ,
85,000। আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার 10 মাসের পুরনো গাড়ি, 88,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 84,000 টাকা চলে আসবে।
রেস এডিশন, 10 মাসের গাড়ি, 84।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটাও রেস এডিশন। আর এটা কত সালের গাড়ি?
হ্যাঁ, 11 মাসের গাড়ি, 85,000 টাকা দাম আছে, 82,000 টাকাতে চলে আসবে।
11 মাস, 85, 82 দাম হবে।
হ্যাঁ, একদম গার্ড ফাট, এক্সট্রা ফিটিংস অনেক কিছু করা আছে।
আচ্ছা, 85 দাম আছে, 82 হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর রেস এক্সপি,
সেম বয়স আছে, দামও সেম হবে। 11 মাসের গাড়ি, 85,000 টাকা দাম আছে, 82,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, এটাও 82,000।
হুম হুম 12 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে 84,000 টাকা, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে চলে আসবে।
তারপর এটাও রেস এডিশন। মোটামুটি এনটর্কের আজকের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাত, মানে 12-14টা কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এটার দাম কত বলে শহীদুল্লাহ?
84,000 টাকা দাম আছে, 80,000 টাকাতে চলে আসবে, 12 মাসের গাড়ি।
আচ্ছা, তারপর রেস এক্সপি।
ওটা সবেমাত্র গাড়িটা এসছে, দামটা আমাদের ফোন করলে আমরা বলে দেবো, ফোনে
আচ্ছা, এটার দাম জানতে গেলে অবশ্যই ফোন করলে বলে দেওয়া হবে।
কল করতে হবে।
তারপর
8 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, 88,000 টাকা দাম আছে, 84,000 টাকাতে চলে আসবে।
এটাও রেস এক্সপি, এটা 84।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
12 মাসের পুরনো গাড়ি, 86,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 81,000 টাকাতে চলে আসবে।
12 মাস, 81,000।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা মাত্র 5 মাস,
5 মাসের গাড়ি, 90,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 86,000 টাকাতে চলে আসবে।
86।
হ্যাঁ,
ওর পাশে এটা
2023-এর মাঝামাঝির গাড়ি, 78,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে,
সুপার স্কোয়াড এডিশন, দাম কত বললে? 75, 75।
75,000 টাকা।
Race XP.
2024-এর গাড়ি, 5 থেকে 6 মাস বয়স, 90,000 টাকা দাম আছে, 86,000 টাকা, 86,000-এ চলে আসবে। তো এনটর্ক আমরা যে কটা দেখালাম মোটামুটি ডাউন পেমেন্ট আসবে 20 থেকে 22 হাজারের মধ্যে সর্বনিম্ন আর কি।
আচ্ছা, কত থেকে স্টার্টিং রয়েছে আর কত শেষ?
আমাদের এনটর্ক আজকে 75,000 টাকা থেকে শুরু আছে, মোটামুটি 90-95 মোটামুটি বয়স হিসাবে দাম আছে। তো 1 থেকে 6 মাসের ভিতরে গাড়ি হলে 85, 86, 87-র মধ্যে দাম রাখা আছে আর কি।
একদম। আচ্ছা, তারপর
জুপিটার 2024-এর মডেল, 7 থেকে 8 মাস বয়স, 80,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 77,000 টাকাতে চলে আসবে।
77।
হ্যাঁ, আরও একটা অ্যাভিনিস, কালার অপশানও আছে আজকে অ্যাভিনিসের।
তারপর এটাও অ্যাভিনিস।
তো 23-এর মাঝামাঝির গাড়ি, 78,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে।
75। তারপর
অ্যাক্টিভা একদম শোরুম কন্ডিশনে আছে, 2024-এর মডেল, 12 মাস বয়স আছে, দাম রাখা আছে 78,000 টাকা, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে।
2024, 75।
হ্যাঁ,
এরপর এটাও অ্যাক্টিভা,
10 মাসের গাড়ি, 9 থেকে 10 মাস, 82,000 টাকা দাম রাখা আছে, কিন্তু ডিসকাউন্ট করে 79,000 টাকাতে চলে আসবে।
9 থেকে 10 মাস, 79।
হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে আমাদের গিফট হিসাবে তেল, হেলমেট, গাড়ির কভার, প্লাস 5 থেকে 6 মাস অবধি ইঞ্জিন ওয়ারেন্টি, সেগুলো গাড়ি হিসাবে আমাদের ভাগ করা থাকে। তো এলে অবশ্যই আমরা ডিটেলস সব কিছু বলে দেবো।
তারপরে দাদা
7 মাসের গাড়ি, 80,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 77,000 টাকাতে চলে আসবে।
7 মাসের গাড়ি,
ডিও ডিএক্স মডেল, মানে নিউ মডেল আর কি,
7000 কিলোমিটার চলেছে। হ্যাঁ হ্যাঁ, দাম কত বললে?
77,000 টাকা।
77। তারপরে এটা
2 মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশনে, গাড়ির গায়ে একটা দাগ ভাঙা কোথাও কিছু নেই, টায়ার থেকে শুরু করে body showroom condition.
LED light,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
85, 85।
হ্যাঁ, 1 লাখ 10-12 এরকম দাম আছে।
নতুন 1 লাখের ওপর দাম আছে। আচ্ছা, এবার বাইকের কালেকশন দেখে নিই। এটা কি আছে?
হিরো গ্ল্যামার, সবেমাত্র গাড়িটা এসছে, এখনও সার্ভিস পলিশ হয়নি। সার্ভিস পলিশ করে আরও 5টা গাড়ির মতো একদম সাজিয়ে গুছিয়ে ফ্রেশ কন্ডিশনে কমপ্লিট পেপারের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবো। দাম রাখা আছে মাত্র 24-এর গাড়ি 78,000 টাকা, 75,000 টাকাতে চলে আসবে।
75।
হ্যাঁ,
ডাউন পেমেন্ট কত? 35,
25-30 দিলে আমরা করে দেব।
25-30 দিলে হয়ে যাবে। তারপরে দাদা
ক্লাসিক 350, 2023-এর মাঝামাঝির গাড়ি, সামনের টায়ারটা চেঞ্জ করে দেবো, সামনের হেডলাইটও নতুন লাগিয়ে দেবো, শোরুম কন্ডিশানে কমপ্লিট পেপারের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 1,75,000 টাকা, ডিসকাউন্ট করে 1,70,000 টাকাতে চলে আসবে। আমাদের প্রতিটা গাড়ি দাদা ফাইন্যান্সের হলে বিশেষ করে এনওসি, আর ক্যাশের হলে তো মোটামুটি অন্য কোনো ব্যাপার নেই।
1,70,000।
তো প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে গাড়ি নিয়ে যাওয়ার পরেও আমাদের তরফ থেকে নাম চেঞ্জ থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো, ফাইন্যান্সও অ্যাভেলেবেল।
তারপরে কি আছে?
23-এর মাঝামাঝির অ্যাভেঞ্জার 160 স্ট্রিট মডেল, দাম রাখা আছে মাত্র 98,000 টাকা, ডিসকাউন্ট করে 92,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, 92,000।
হ্যাঁ,
তারপর রোড কিং
220, 3 থেকে 4 মাসের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, গাড়িতে এখনও নাম্বার প্লেট অবধি ফিটিংস হয়নি। দাম রাখা আছে মাত্র 1,35,000 টাকা, ডিসকাউন্ট করে 1,30,000 টাকাতে চলে আসবে।
1,30,000, সাথে তো ফাইন্যান্স পাচ্ছই তোমরা।
1,30,000। প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল, 35 থেকে 40%-এর মতো ডাউন পেমেন্ট আসবে আর কি।
তারপরে দাদা
NS 160 new model, 2024-এর গাড়ি, গাড়ির বয়স আছে খুব বেশি হলে 1 থেকে 2 মাস।
একদম E20 model,
নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে।
1 থেকে 2 মাস।
1,27,000 দাম আছে, চ্যানেলের নামটা এসে বলতে হবে, 1,23,000-এ চলে আসবে।
1,23,000,
হ্যাঁ,
1,23,000। তারপরে 4 মাসের version 3,
4 মাসের গাড়ি, R15 version 3 S model.
গোটা সিট
হ্যাঁ, 1,68,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,65,000 টাকাতে চলে আসবে।
1,65,000, 4 মাসের ভার্সন 3S। তারপর
23-এর এন্ডের গাড়ি, ভার্সন 3 এস এর কালার অপশানও আজকে আছে। তো মোটামুটি ব্লু কালারের সঙ্গে শোরুম কন্ডিশানে আছে, 2023-এর এন্ড, 24 বলতে পারো। দাম রাখা আছে 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,45,000 টাকাতে চলে আসবে।
1,45,000।
হ্যাঁ,
ওরপর
আরও একটা এস মডেল ম্যাট ব্ল্যাক কালারের সঙ্গে আছে, 11 মাসের গাড়ি।
11 মাস
হ্যাঁ, দাম রাখা আছে 1,58,000, 1,55,000 টাকাতে চলে আসবে।
1,55,000। তারপরে
3 মাসের পুরনো R15 version 4, দাম রাখা আছে 1,78,000 টাকা, 1,75,000 টাকাতে চলে আসবে।
তারপর
MT 15 2024-এর মডেল, 11 থেকে 12 মাস বয়স আছে, দাম রাখা আছে মাত্র 1,65,000 টাকা, 1,60,000-এ চলে আসবে।
1,60,000-এ চলে আসবে। 11-12 মাস বয়স আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তারপর
ডিউক 200 2023-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে 1,65,000 টাকা, ডিসকাউন্ট করে 1,60,000-এ চলে আসবে।
1,60,000। নেক্সট
MT 15 9 মাসের পুরনো গাড়ি,
মনস্টার এডিশন
হ্যাঁ, 1,70,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,63,000 টাকাতে চলে আসবে,
1,63,000। ডাউন পেমেন্ট কত আসবে MT 15 তাও?
65,000 টাকা মতো।
আচ্ছা, তারপর
ডিউক 200 2019-এর, ডিউক 125 2019-এর মাঝামাঝির গাড়ি, ABS model.
ABS, Dual channel ABS,
হ্যাঁ, 98 দাম আছে, 95,000 টাকাতে চলে আসবে।
95। তারপরে দাদা
সুপার স্প্লেন্ডারের নিউ মডেল, হ্যাঁ, LED headlight, digital meter, disc ব্রেকের সঙ্গে আছে।
একদম লেটেস্ট মডেল, LED light, Xtec model.
24-এর প্রথমের গাড়ি 78,000 টাকাতে চলে আসবে, দাম রাখা আছে 82,000 টাকা।
আচ্ছা, 78-এ চলে আসবে।
হ্যাঁ,
তারপর
পরপর দুখানা গ্ল্যামার রাখা আছে, কালার অপশানও পেয়ে যাবে। আর প্রথম গাড়ি 5 মাসের পুরনো, ব্ল্যাক কালারের সঙ্গে আছে, শোরুম কন্ডিশনে আছে।
E20 model
হ্যাঁ, 7 মাসের পুরনো গাড়ি, 80,000 টাকা দাম রাখা আছে, 77,000 টাকাতে চলে আসবে।
77। আর এটা?
5 মাসের গাড়ি 82,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 79,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, তারপর এসপি
SP 125 23-এর গাড়ি, হ্যাঁ, 78,000 টাকা দাম রাখা আছে, 75,000 টাকাতে চলে আসবে।
নেভি ব্লু 75,000। তারপর
NS 160 white কালারের সঙ্গে ফ্রেশ কন্ডিশনে আছে, দাম রাখা আছে 23-এর মাঝামাঝির গাড়ি 1,08,000, 1,05,000-এ চলে আসবে।
এটা কি 160 আছে?
160।
ABS। এটা 125।
125 2023-এর মাঝামাঝির গাড়ি, 88,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 85,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, 85,000। এটা কি version 3?
FZS version 3 2022-এর এন্ডের গাড়ি, 23 বলতে পারো, দাম রাখা আছে মাত্র 92,000 টাকা, 88,000 টাকাতে চলে আসবে।
Version 3 top model. 88। এটা
FZ sorry Hornet 2.0 2021-এর মাঝামাঝির গাড়ি, 85 দাম আছে, 80,000-এ চলে আসবে।
না 102.0। 80,000 টাকায় হয়ে যাবে 2.0 হর্নেট। এরপর দাদা একটু মাইলেজ গাড়ি,
হ্যাঁ, পরপর তিনটে আছে, মাইলেজের রাজা বলতে পারো।
তাই নাকি?
মাঝখানে আছে 125, দুদিকে আছে 110।
110।
তিনটে যেটা নেবে 23-এর মাঝামাঝি গাড়ি আছে, দাম রাখা আছে 65,000 টাকা করে, যেটা নেবে 60,000 টাকা করে চলে আসবে। এর আর একটা কালার অপশন আমাদের বাইরে রাখা আছে ব্ল্যাক কালারের সঙ্গে, সেম বয়স সেম প্রাইস।
তিনটেই? আচ্ছা, তিনটেই 60, 125ও 60 আর 110ও 60।
হ্যাঁ হ্যাঁ,
তিনটের কন্ডিশন একবার দেখিয়ে দিই, গুড কন্ডিশনেই রয়েছে, পেপার সব অল জেনুইন একদম।
প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট পেপার পাবে।
তারপর
23-এর মাঝামাঝির গাড়ি রাইডার 125, দাম রাখা আছে, হ্যাঁ, 88,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 84,000 টাকা থেকে চলে আসবে।
125। আচ্ছা, রাইডার আজকে শহীদুলদার কাছে কটা রয়েছে
আজকে 8 থেকে 9খানা রাইডার আছে, কালার অপশানও পেয়ে যাবে, যে কালার যেমন বয়সের গাড়ি চাইবে আমরা দিয়ে দেবো।
দাদা? এই রাইডারটার বয়স কেমন হবে?
9 মাস বয়স আছে, 95,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 90,000 টাকাতে চলে আসবে।
90,000 টাকায়। কতদিনের রাইডার?
9 মাসের গাড়ি।
সুপার স্কোয়াড এডিশন এটা।
হ্যাঁ,
তারপর
ওটাও 2024-এর গাড়ি আছে।
এটাও সুপার স্কোয়াড এডিশন আছে, আর ব্লুটুথ কানেক্ট মডেলের রয়েছে এটা। মোটামুটি গাড়ির কন্ডিশন একদম দারুণ কন্ডিশন রয়েছে।
এর দাম কি হবে দাদা?
6 মাসের গাড়ি 95,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 92,000 টাকাতে চলে আসবে।
95 দাম আছে, 6 মাসের গাড়ি 92,000 টাকায় চলে আসবে।
হ্যাঁ,
তারপর
8 মাসের পুরনো গাড়ি 95,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 90,000 টাকাতে চলে আসবে।
8 মাস, এটাও super squad edition E20 model, দাম কত বললে?
90,000 টাকা।
90,000। আর তারপর রেড কালারটা,
2024-এর গাড়ি, এখনও নাম্বার হয়নি, নাম্বার করে দেবো। 98 দাম আছে, 90,000-এ চলে আসবে।
আচ্ছা 90,000 এটাও চলে আসবে। রাইডারের ডাউন পেমেন্ট কেমন আসবে?
25 থেকে 30,000।
25 থেকে 30,000 টাকা। তারপর
স্প্লেন্ডার প্লাস 2024-এর মডেল, মাইলেজের রাজা বলতে পারো, দাম রাখা আছে মাত্র 75,000 টাকা, ডিসকাউন্ট করে 24-এর গাড়ি 73,000 টাকাতে চলে আসবে।
একদম বলতে হবে না, 73, 73,000 টাকায় স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
তারপর
আরটিআরের পরপর লাইন আপ কালেকশান আছে, 4V 2V মিলেমিশে আছে, দাম রাখা আছে মোটামুটি প্রথম গাড়ি হোয়াইট কালার, 2021-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে 85,000 টাকা, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে চলে আসবে।
এটা 180 মডেল আছে, দাম কত বললে?
80,000 টাকা।
80,000 টাকা। তারপর
4V 2023-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে 1,15,000 টাকা, ডিসকাউন্ট করে 1,10,000-এ চলে আসবে।
4V,
এই গাড়িটার উপরে অন টেবিল যারা ক্যাশে পারচেস করবে শোরুমে এলে কিছু কম বেশি আর একটু করে দেবো।
অবশ্যই। তারপর
21-এর মাঝামাঝির গাড়ি, 85,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে চলে আসবে।
80,000-এ চলে আসবে।
হুম হুম
এটা কিন্তু মানে আরপিএম মডেল, মুড চেঞ্জ করা যায়।
হ্যাঁ,
তারপর
2024-এর গাড়ি, 12 থেকে 13 মাস বয়স, 23-এর এন্ড, 1,20,000 টাকা দাম রাখা আছে, 1,15,000 টাকাতে চলে আসবে।
1,15,000।
হুম হুম
তোমার 4Vর কত ডাউন পেমেন্ট আসবে কেমন?
30-35-এর মধ্যে।
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। তারপর এটা তো একদম লেটেস্ট মডেল, 4 মাস,
4 মাসের গাড়ি, 1,25,000 দাম আছে, 1,20,000 টাকাতে চলে আসবে।
E20 model, 4 মাসের গাড়ি, দাম কত?
1,20,000 টাকা।
1,20,000 টাকা। তারপর এটা 2V 160
হ্যাঁ, 2022-এর মাঝামাঝির গাড়ি, হ্যাঁ, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
ABS model, 85,000। আর এই কন্ডিশন তো দেখতেই পাচ্ছ কী রয়েছে। তারপর
রাইডার 9 মাসের পুরনো গাড়ি, শোরুম কন্ডিশনে আছে, 95,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 90,000 টাকাতে চলে আসবে।
রাইডার E20 model, দাম আছে 90,000।
হ্যাঁ,
রাইডার মোটামুটি 90 থেকে অনেক ধরনের আছে, যেমন কন্ডিশন তেমন দাম।
বিভিন্ন দামে মোটামুটি আমাদের 85 থেকে 83-85 থেকে রাইডার শুরু আছে।
তারপর
7 মাসের গাড়ি, RTR 162B white কালারের সঙ্গে শোরুম কন্ডিশনে আছে।
E20 model,
হ্যাঁ, দাম রাখা আছে 1,25,000 টাকা, ডিসকাউন্ট করে 1,20,000 টাকাতে চলে আসবে।
এটা কিন্তু এলইডি লাইট, যেটা নতুন মডেল, ডিজিটাল মিটার।
হ্যাঁ,
তার পাশে এটাও সেম, কালারটা তো খুব ভালো,
6 মাসের গাড়ি, 1,25,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,20,000 টাকাতে চলে আসবে।
1,20,000।
হুম হুম
এটাও E20 model, নতুন কালারটা খুব ইউনিক।
হ্যাঁ,
তার পাশে রেড,
1 মাসের পুরনো গাড়ি, 1 থেকে 2 মাস।
মাত্র 1 থেকে 2 মাসের গাড়ি।
হ্যাঁ, 1,25,000 দাম আছে, 1,20,000-তে চলে আসবে,
আর টিয়ারের ডাউন পেমেন্ট কেমন আসবে?
মোটামুটি 35-40-এর মধ্যে।
4B,
2024-এর গাড়ি, 6 মাস বয়স,
6 মাস, এটাও E20 model.
দাম রাখা আছে মাত্র 1,25,000 টাকা, 1,20,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, তারপর হচ্ছে আচ্ছা রয়্যাল এনফিল্ড সোল আউট গাড়ি।
ওটা হয়ে গেছে দাদা।
তো দাদা আজকের মোটামুটি অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ
তো দাদা এখানে কি হেলমেট রেখে দিয়েছো বন্ধুদেরকে দেবে বলে?
হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে দাদা হেলমেট, গাড়ির কভার, গাড়ির পেট্রোল, ডেলিভারির ব্যবস্থা, বিশেষ করে 5 মাস থেকে 6 মাস অবধি ইঞ্জিন ওয়ারান্টি সব কিছু পেয়ে যাবে।
আর এনওসি?
প্রতিটা গাড়ি দাদা ফাইন্যান্সের গাড়ি হলে কমপ্লিট পেপার পাবে, আর নাম চেঞ্জ থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। প্রতিটা গাড়ি নিয়ে যাওয়ার পরে অবধি যদি কোনো সমস্যা হয় আমাদের সার্ভিস সেন্টার আছে, সেখানে আনলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, তার জন্য এক্সট্রা কোনো চার্জ কিছু দিতে হবে না। অনেক অনেক কাস্টমার ভাবে যে দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, হ্যাঁ যদি কোনো প্রবলেম হয় তখন কি হবে, কিন্তু অন্য শোরুম থেকে দাদা গাড়ি নিয়ে বেরিয়ে গেলে ওই অবধি সম্পর্ক শেষ, কিন্তু আমাদের থেকে গাড়ি নেওয়ার পরে অবধি 6 মাস অবধি একটানা ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, তার মধ্যে যা কিছু হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
আর অবশ্যই ফাইন্যান্স আছে, মানে পেপার কমপ্লিট না হলে ফাইন্যান্স হবে না।
অবশ্যই আমরা যারা ফাইন্যান্স করবে মোটামুটি আমরা 10 মিনিটের মধ্যে লোন পাস করে সিবিল ভালো থাকলে কাস্টমারের হাতে গাড়ি তুলে দেবো।
হুম
আর সামান্য কয়েকটা ডকুমেন্টস আমাদের লাগে, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, দুটো ছবি। আর মোটামুটি ফাইন্যান্সের এরিয়া হচ্ছে কলকাতার মধ্যে তো হয়ে যাচ্ছে, তাছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, এই এরিয়ার মধ্যে আমাদের লোন অ্যাভেলেবেল।
হুম
মালদাতে আমাদের লোন অ্যাভেলেবেল নেই।
তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি দাদা। আবারও নতুন কালেকশন নিয়ে বছরের শেষে নতুনভাবে হাজির হব। আজকে ভিডিও এই পর্যন্ত আমাদের।